আমার এখানে চা পাওয়া যায়, প্রায় 10 আইটেমের চা পাওয়া যায়। এখানে মালটুবা আছে, মালটা আছে, হরলিক্স আছে, কফি আছে, গুড় চা আছে, দুই রকমের, চিনি এবং গুড়ে, তেঁতুল চা আছে, রং চা আছে। বিজনেস করার পরিকল্পনা আমার 2016 সাল থেকে, আজকে নতুন না। আমি এই এরিয়াতে কালেকশন করতাম, তখন বিভিন্ন মহলে তদবির করেছে একটা দোকানের জন্য, হয়নি বা তারা দিতে ইচ্ছুক ছিল না বা আমার ভাগ্যে ছিল না বিদায় হয়নি। সে 2000 থেকে শুরু করে 2016 থেকে শুরু করতে করতে 2024 এসে পেলাম। যারা হিজড়া পেশা করছে তারা হিজড়া পেশা করবে, তাদেরকে কর্মমুখী করা খুব কষ্টকর, কারণ হচ্ছে সমাজ আমাদেরকে অ্যাকসেপ্ট করে না। সমাজের সবাই যদি আমাকে অ্যাকসেপ্ট করতো তাহলে আমাকে রাস্তায় এসে ঘুরতে হতো না। কিন্তু গভর্নমেন্ট আমাদের স্বীকৃতি দিয়েছে, তাহলে গভর্নমেন্ট অনুযায়ী আমাদের চাকরি দেওয়ার ক্ষমতা গভর্নমেন্ট রাখে। তৃতীয় শ্রেণীর বা চতুর্থ শ্রেণীর কর্মকর্তা হিসাবে যদি আমাদের নিয়োগ করা হতো, দেখেন বাংলাদেশে প্রচুর হসপিটাল আছে যেখানে স্বাস্থ্যকর্মী নেওয়া খুব দরকার এবং স্বাস্থ্যকর্মী নিচ্ছে। সেখানে আমার মতো একজনকে নিয়ে স্বাস্থ্যকর্মী হিসাবে নিত, ওয়ার্ড বয় হিসাবে নিত বা নার্স হিসাবে নিত, আমরা কি করতে পারতাম না? দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে কেন টাকা তুলতে হবে? আপনি কি মনে করেন হিজড়ার টাকা তারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে তোলে? তা না, তাদের বাঁচতে হবে, চলতে হবে, তার জন্য তারা টাকাটা তোলে। তারা করে খাবে কি? বাংলাদেশে দেখেন আমি একটা দোকান বসাচ্ছি, এখানে আমরা 5 জন হিজড়া কালেকশন করতাম, তারপরে আমি একটা দোকান বসাচ্ছি। এখন সবাইকে বলে যে তোমাদের না দোকান দেওয়া হয়েছে। আসলে কি তাই? একটা আয়ার চাকরি করতে ইন্টারমিডিয়েট হলে হয়ে যায়। আপনি কি মনে করেন আমাদের হিজড়াদের ভিতরে শিক্ষিত নাই? এমনও আছে মেইন ইঞ্জিনিয়ার আছে, সে চাকরি করতে পারছে না, মেইন ইঞ্জিনিয়ার হয়েও যখন তারপর ওই কর্মস্থলে জানতে পারছে সে হিজড়া তাকে বের করে দিচ্ছে, বা সে স্নাতক ডিগ্রি পাস করলো বা অনার্স কমপ্লিট করলো, তারপর তাকে হাত পেতে খেতে হয়। এটা কি লজ্জাজনক বিষয় নয়? কি করবে, বাঁচতে হবে হাত পেতে খায়। আমার ইচ্ছে আছে যে 2025-এর ভিতরে আমি আর 2-3টা ব্রাঞ্চ করার ইচ্ছে, আমার স্বপ্ন আছে যে আমি আর 2-3টা দোকান যদি করতে পারি, আমার বোনেরা বা আমার মেয়েরা যারা আমার সাথে কাজ করতে ইচ্ছুক তাদেরকে আমি অবশ্যই নিয়োগ দেবো। মানববন্ধনে আমরা দাঁড়িয়েছি প্রথম প্রেস ক্লাবে, আমাদের দায় দাবি নিয়ে যে আমাদেরকে কর্মমুখী করতে হবে, আমাদেরকে বাঁচার মতো সুযোগ করে দিতে হবে। আমরা বাঁচতে চাই, সমাজের দশজনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। আমাদের স্লোগানটা ছিল এরকম, এই ছিল আমাদের দফাগুলো ছিল, আসলে কোনোটা কার্যকর করতে হয়নি। আমাদের সর্বোপরি কথা হচ্ছে যারা এখন নতুন গভর্নমেন্টে আছে বা যারা আসবে তারা যদি একটু মেহেরবানি করে আমাদের একটু জায়গা করে দেয় যে না ওরা এইরকম মানুষ, ওদের তো আর কেউ নেই, হ্যাঁ বাবা মা সবাই আছে, আমাদের বাবা মা আছে। তা আমার কথা হচ্ছিল তাদের জন্য একটা ব্যবস্থা করা যায়। দেখেন আপনি যে ঢাকা শহরে কতগুলো সরকারি হসপিটাল আছে, প্রায় 8টা ঢাকা শহরের সরকারি হসপিটাল আছে, সেখানে তো অনেক আয়ার দরকার হয় বা ওয়ার্ড বয় দরকার হয়। সেখানে আমাদের মতো কিছু লোক নিয়োগ দিলে কি খুব খারাপ হয়ে যাবে? এই সিটি কর্পোরেশনে পাত্রা নিয়োগ দিতে আপনি জানেন কিনা আমি জানি না, 2022-এ দক্ষিণ সিটি কর্পোরেশন এবং উত্তর সিটি কর্পোরেশনের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি হয়েছিল, 2 ঘন্টা পর সেটা উড্ড করে নিল। কেন উড্ড করে নিল? এই জবাব কে দিতে পারবে বলেন? আমরা তো বাংলাদেশের নাগরিক, তাই না? আর গত টার্মে সরকার যেটা গণনা করেছিল আদমশুমারিতে 12,500 হিজড়া জনগোষ্ঠী খুঁজে বের করে আনেছে। আমার লজ্জাজনক বিষয়, আমার ঢাকা সিটিতে 25,000-এর উপরে হিজড়া আছে, তারা 12,500 তারা কিভাবে আনলো?
সারা বাংলাদেশে প্রায় 4 লক্ষের উপরে হিজড়া আছে। আমাদের কাছে একটা গণনা ছিল 4,66,322 জন হিজড়ার একটা তালিকা ছিল, সেখানে মরেছে, অনেকে চলে গেছে, এটা দেখো। সেই অনুযায়ী আমাদের তো কমে আসছে বা বেড়েছে, সঠিক তথ্যটা আমাদের কাছে নেই, 4 লক্ষের উপরে আছে। সেখানে 12,500 তারা কিভাবে আনলো? এটা লোক দেখানো তামাশা হয়ে গেল না? আমার দোকানটা হচ্ছে সকাল 8টা থেকে শুরু করে রাত 10:30 পর্যন্ত খোলা থাকে। না, আর্থিক সহযোগিতা, আমি যেভাবে আগে আর্থিক সহযোগিতা করে চলতাম, এখন আমি ইচ্ছে করলে আর্থিক সহযোগিতা করতে পারি, এটা আমার জন্য একটা গর্বের বিষয়। আর একটা কথা হচ্ছে হলো, কাজ তো কাজই। তো আমি যে আপনাকে বললাম যে আমার ইচ্ছা আছে 2025-এ আমি আরো দুটা চার দোকান বসাবো, সেটা আমার ইচ্ছে যে আমি দুটো দোকান বসাতে পারলে আরো চারজন মানুষ কর্মমুখী হবে। কথা হচ্ছে এখানে অনেক লোকজন আসে ভাই, যে আশপাশের দোকানে চা খায়, ডাক দিলে চলে যায়। কেন রে ভাই, আমার শাড়ি কাপড় দেখে? এটা একটু কষ্ট লাগে মাঝে মাঝে যে আমার আসছে চা খাওয়ার জন্য, আমি যাই আমি চা বানাতে গেলাম, তারা অন্য দোকানে চলে গেল। আমি তো মানুষ। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ শিক্ষাবিদ জায়গা যেটা, রাজু ভাস্কর্য ঠিক দক্ষিণ পাশে টিএসসির পায়ে চত্বরের নিচে, এবং বড় বড় দুটো বিশাল বিশাল গাছ আছে, এই গাছের পরিচয় দিলে সবাই চেনে।